আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার অনেক ভাই আমাকে প্রশ্ন করে, ভাই আপনার কাছে কি এক কিলো এক মানে এক কেজি আজোয়া পাওয়া যাবে কিনা এবং পাওয়া গেলে আপনি কয়টা রাখতে পারবেন? অবশ্যই সুন্দর একটা প্রশ্ন এবং কমেন্ট করছেন, সমস্যা নাই, আমি এটা উত্তর দেওয়ার আজকে চেষ্টা করব। এখানে ফুল এক কেজি আছে, ফুল এক কেজি মাত্র চল্লিশ রিয়াল করে বিক্রি করি। ফুল এক কিলো আছে এখানে মাত্র চল্লিশ রিয়াল করে বিক্রি করি। প্রত্যেকটি বক্স মাত্র চল্লিশ রিয়াল। নাম হচ্ছে আজোয়া। আবার অনেক ভাই আমাকে প্রশ্ন করে, ভাই আজোয়া তো কালো কেন? হ্যাঁ ভাই, এখানে একটা কথা আছে যে আজোয়া অনেক অত কালো কেন? আমি আপনাদেরকে বলছি, দেখেন কত সুন্দর বিএপি আজোয়াগুলো দেখেন আগে ফার্স্ট টাইম, পরে আপনাদেরকে বলতেছি আজোয়া তো কালো কেন এবং অত কুচকুচে কালো কেন। তো এটা হচ্ছে আজোয়া আসলি, যেটা মদিনার এক নম্বর আজোয়া। এটা হচ্ছে মদিনার এক নম্বর আজোয়া, আপনাদেরকে দেখাচ্ছি আমি, দেখেন ফার্স্ট টাইম দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে মদিনার এক নম্বর আসলি আজোয়া, ঠিক আছে, যেটা নিয়ে আপনার সবাই পছন্দ করে এবং বড় সাইজটা এটা দেখেন, আপনার দেখাচ্ছি কত বড় সাইজ, মাশাআল্লাহ, কিন্তু বিশাল বড় সাইজ। এটা নাম হচ্ছে আজোয়া মদিনা, ঠিক আছে। তো দেখেন কত কুচকুচে কালো এবং এটা কালো আবরণে ঢাকা। দেখেন এই যে খেজুরটা, এটা আপনাদের দেখাচ্ছি, দেখালে বুঝতে পারবেন। দেখেন একদম এটাকে এটাকে বলা হয় ব্ল্যাক ডায়মন্ড। অনেকে মজা করে বলে আর কি যে ব্ল্যাক ডায়মন্ড, কিন্তু এটা নাম হচ্ছে আজোয়া মদিনা। আর মূলত আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমাদের খেজুরগুলো দেখেন কত পিওর এবং কত সুন্দর করে সাজানো আছে। এবং প্রত্যেকটি খেজুর আপনারা দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটি খেজুর দেখেন আপনারা, দেখেন আপনারা দেখাচ্ছি, দেখেন দেখেন খেজুরগুলো কিন্তু অসাধারণ মাশাআল্লাহ। প্রত্যেকটি খেজুরের বক্স অসাধারণ করে সাজানো হয়েছে। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন এবং সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন আমাদের দোকানে। এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন ফার্স্ট টাইম, এই দেখেন এখানে কিন্তু আমি আমি ওজন দিচ্ছি, দাঁড়ান ওজন দিলে আপনারা বুঝতে পারবেন। আমি ওজন দিই, দাঁড়ান ওজন দিলে বুঝতে পারবেন। এই যে রাখলাম পালির মধ্যে, এটা মিজান বলে, এটা পালির উপর রাখলাম আমি। রাখার পর আপনাদের দেখাচ্ছি আমি, দেখেন এই দেখেন কত কিছু আছে দেখছেন, দেখেন আপনার এক কেজি নয়শো গ্রাম আছে প্রত্যেকটি পিলি, মানে প্রত্যেকটি এটাকে পিলি বলা হয়, প্রত্যেকটি পিলি এক কেজি নয়শো গ্রাম। দেখেন আপনারা দেখতে দেখতে পাচ্ছেন, দেখেন। এবং এটাকে বলা হয় আজোয়া মদিনা, আসলে যেটাকে বলে এটাকে আজোয়া মদিনা বলা হয় এবং উন্নত মানের আজোয়া এটা, ঠিক আছে। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। এবং আপনারা যারা এই খেজুরটা পেতে আগ্রহী আমার কমেন্ট বক্সে বলেন, এবং যাদের প্রয়োজন শুধু আপনারাই বলবেন যে আপনাদের কতটুকু প্রয়োজন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। এবং আপনারা আবার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন প্রত্যেকটি খেজুর কিন্তু অসাধারণ বাছাই করা এবং বিগ সাইজ, বড় সাইজ যেটাকে বলা হয়, এটা প্রত্যেকটি খেজুর কিন্তু বড় সাইজ এবং উন্নত মানের খেজুর।
আর মদিনা হচ্ছে আমরা আপনার আজোয়ার জন্য সৌদি আরব হচ্ছে এক নম্বর, ঠিক আছে। সৌদি আরব থেকে সারা বিশ্বের মধ্যে আজোয়া খেজুর যায়। এই আজোয়া আজোয়া খেজুর কিন্তু যে কোনো রোগের নিয়ত করে কিন্তু আপনারা খেতে পারেন এবং অনেক উপকারী হবে এই খেজুরটা খেলে। এবং আমি চাই আপনারা সবাই এই খেজুরটা কিনেন এবং কিনে খান, খাইলেই আপনারা বুঝতে পারবেন যে খেজুরটা কত রকম টেস্ট এবং কত রকম মজা। আর আমি আপনাদেরকে আরও বলতে চাই, আপনারা কিন্তু দেখেন আমি কিন্তু রেখে দিচ্ছি, আপনারা কিন্তু যদি আপনারা যদি খেজুর কিনতে আগ্রহী তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, সকল প্রকার আজোয়া খেজুর ইনশাআল্লাহ আমাদের দোকানে পেয়ে যাবেন। আর আমি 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 কিন্তু আমি কম রেট আপনার কাছ থেকে অবশ্যই কম রেট রাখবো, বেশি রেট রাখবো না। এটি রাখবো আপনার কাছ থেকে আশি রিয়াল রাখতে পারবো, আশি রিয়াল। এটা কিন্তু বাছাই করাল, প্রত্যেকটি পিলে আশি রিয়াল করে রাখতে পারবো, এর কম হলে ভাই পারবো না, কারণ এটা হচ্ছে উন্নত মানের, যেটা বিগ সাইজ বড় সাইজ এটা। আর অনেক ভাই কম দামি খেজুর, কম দামি নিচে ছোটো সাইজ উপরে বড় সাইজ দিয়া বিক্রি করে, কিন্তু ওই খেজুরগুলা কিন্তু বেশি লাইক মানুষ বেশি লাইক করে না, কারণ ওই খেজুরগুলা কিন্তু ওর মধ্যে ভেজাল থাকে, তার জন্য ওইগুলো কেউ লাইক করে না। আর দেখেন এখানে কিন্তু দুই কিলোর উপরে আছে, মানে দুই কিলো আছে, ঠিক আছে, দুই কেজি, মানে দুই কেজি থেকে আপনার একশো গ্রাম কম হতে পারে, জাস্ট ততটুকুই, আর কিছু না, ঠিক আছে। তো আপনারা যদি নিতে আগ্রহী তো আমার সাথে যোগাযোগ করবেন, যাদের প্রয়োজন আমার ভিডিও মোবাইল নাম্বার যাতে ওই নাম্বার যোগাযোগ করবেন, সকল প্রকার আজও খেজুর পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আপনারা আমি দেখাইলাম যে এখানে এক কিলো, এখানে এক কিলো কার্টন আছে, আজও এক কিলো কার্টন আছে, আপনারা যাদের উপর যোগাযোগ করবেন এবং সকল প্রকার আজও খেজুর পেয়ে যাবেন আমাদের দোকানে। আর এই যে আপনাদের দেখাই আমি, দেখেন এই যে খেজুরগুলো দেখাচ্ছে আপনাদেরকে, কালকে রাতে প্যাকেট করার পর এগুলো উপর ছিল, আপনাদেরকে দেখাই। দেখেন আজওগুলো কিন্তু আপনার এটা হচ্ছে মিডিয়াম সাইজ, যেটা আমি দেখাইতেছি এটা হচ্ছে মিডিয়াম সাইজ, একদম মিডিয়াম, বেশি বড় না বেশি ছোটো না, এটাকে মিডিয়াম বলা হয়। আর যে ওইগুলো আমি যেগুলো দেখাইছি আপনাদেরকে, যে আমি এইগুলো যে দেখালাম না আজোয়া, এগুলো আপনার বিগ সাইজ এবং বড় সাইজ এবং ভিআইপি সাইজ, ঠিক আছে। তো দেখেন আপনার ইংলিশে যারা আরবি পড়ে তারা বুঝতে পারবেন, দেখেন ভিআইপি লেখা আছে, দেখতে পাচ্ছেন, দেখেন এই যে আরবিতে ভিআইপি লেখা আছে, এটি ভিআইপি সাইজ, ঠিক আছে। আর মূলত এখানে আমার কাছে তিন কিলো কার্টন আছে, আপনার দেখা যাচ্ছে তিন কিলো কার্টন, মানে থ্রি কিলো আর কি, এটাকে তিন কিলো বলা হয়, থ্রি কিলো থ্রি কেজি খেজুর এখানে আছে, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি আমি, দেখেন থ্রি কেজি খেজুর আছে এখানে, এই দেখেন এটা কিন্তু একদম কম, এটা কিন্তু একদম ছোটো সাইজ, একদম স্মল সাইজ যেটাকে বলে, এটা স্মল সাইজ, একদম স্মল সাইজ, ছোটো সাইজ এটা, ঠিক আছে, একদম ছোটো। এটা কিন্তু আমরা ষাট রিয়ালের বিক্রি করে ফেলি, কিন্তু এই যেটা তো উন্নত মানের না, একদম ছোটো সাইজ এবং মিক্স করাল, ছোটো বড় মিক্স করাল আছে এখানে, দেখেন একদম ছোটো এবং কোয়ালিটি নাম্বার টু, এটাকে বলে কোয়ালিটি নাম্বার টু, আর এটা বলে কোয়ালিটি নাম্বার মিডিয়াম, যেটাকে কোয়ালিটি নাম্বার এক নম্বরের পরে যেটা, এটা হচ্ছে এক নম্বরের পরেরটা, ঠিক আছে। আর হচ্ছে তিন নম্বর যেটা, তিন হিসাব করলে ওইটা হিসাব করলে এটা তিন নম্বরে কেউ পড়ছে, ওকে। তো মূলত আমি ভিডিও বেশি লং টাইম করবো না, কারণ আপনারা তো অবশ্যই বুঝতে পারতেছেন যে আজোয়ার মধ্যে অনেক কোয়ালিটি, অনেক ধরনের আজোয়া আছে। আপনারা আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে অনেক কিছু বুঝতে পারবেন যে আপনাদের কোন খেজুরটা কিনে আপনারা লাভবান হবেন। আশা করি আপনারা কিন্তু এই যে বিগ সাইজ, যেটা বড় সাইজ খেজুর আজোয়া, এটা কিন্তু আপনারা কিনে লাভ লাভবান হবেন এবং অনেক ভালো রেটে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আর আপনারা যদি আপনারা যদি এই কম দামি খেজুরটা বিক্রি করেন তাহলে কিন্তু এটা কিন্তু লাভবান হওয়া যাবে, কিন্তু এটা বেশি কাস্টমার বেশি চাইবে না, কারণ কাস্টমারে চায় যে একটু ভালোর মধ্যে কম দামিটা, কিন্তু ভালোর মধ্যে কম দামিটা কিনতে গেলে আপনার এই খেজুরগুলো কিনতে হবে, ঠিক আছে। এই খেজুরগুলো কিনলে আপনারা কিন্তু লাভবান হবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা লং টাইম করবো না, অবশ্যই আমার কথাগুলো আপনারা বোঝার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ভিডিও তো অবশ্যই দেখবেন, ভালো লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে বলবেন, যাতে আপনারা সবাই আমাকে সাপোর্ট করেন। ইনশাল্লাহ ব্যবসা সামনের দিকে এগিয়ে যাবে এবং আপনারা কার কতটুকু প্রয়োজন আপনারা আমাকে কমেন্টে বলবেন। আর আজোয়াগুলা কিন্তু আজকে কিন্তু আমি হাতে হাতে মানে ধরি নাই, আপনি শুধু মুখে দেখাইছি, তো আপনারা কিছু মনে করবেন না। আর আজকে কিন্তু দেখেন এইগুলো কিন্তু আমি আজকে এখন এই তাগিলিপ করব। তাগিলিপ বলতে হচ্ছে আপনার এখানে যে মানে রোল করব, রোল করে এইগুলা মানে আপনার বিক্রি করার জন্য প্রস্তুতি করবো, ওকে। যাই হোক, ভিডিও লং টাইম করবো না, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইতেছি, অবশ্যই আপনারা বোঝার চেষ্টা করবেন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিও নিচে অবশ্যই মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন এবং সকল প্রকারের খেজুর পেতে আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার প্রত্যেকটি ভিডিও দেখবেন, দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন আশা করি। আর আজোয়া খেজুর তো অবশ্যই আপনারা আমার দোকানে আসবেন, আসলে আপনারা অবশ্যই কিনতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।